ভারত ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। নানা মত, নানা সংস্কৃতি আর ভিন্ন ভিন্ন ধর্ম একে করেছে আরও সমৃদ্ধ। দেশটির মোট জনসংখ্যা প্রায় একশো চুয়াল্লিশ কোটি। এর মধ্যে একশো দশ কোটিরও বেশি অর্থাৎ উনআশি দশমিক আট শতাংশ সনাতনী বা হিন্দু সম্প্রদায়, যেটি জনসংখ্যার বিবেচনায় প্রধান ধর্মে রূপ দিয়েছে। এরপরেই আছে মুসলমান প্রায় পনেরো দশমিক দুই শতাংশ। ভারতে মুসলিম জনসংখ্যা সমগ্র বিশ্বের নিরিখে তৃতীয় বৃহত্তম এবং অমুসলমান প্রধান দেশগুলোর মধ্যে বৃহত্তম। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার এর সর্বশেষ প্রতিবেদন বলছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত হবে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ। বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ হল ইন্দোনেশিয়া। দেশটিতে তেইশ কোটি থেকে চব্বিশ কোটি মুসলমানের বসবাস, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ছিয়াশি দশমিক আট আট শতাংশ। পিউ রিসার্চ সেন্টারের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত ইন্দোনেশিয়াকেও ছাড়িয়ে যাবে এবং বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনগোষ্ঠীর দেশ হয়ে উঠবে। ভারতের মুসলিম সংখ্যা তখন হবে তিরিশ কোটির বেশি। দুই হাজার দশ সালে ভারতের মোট জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ ছিল মুসলমান। দুই হাজার বিশ সালে সেই সংখ্যা দাঁড়ায় পনেরো দশমিক দুই শতাংশে। এই সময়ের মধ্যে ভারতীয় মুসলমানদের সংখ্যা বেড়েছে প্রায় তিন কোটি ছাপ্পান্ন লাখ। এই প্রবৃদ্ধির পেছনে সবচেয়ে বড় কারণ উচ্চ প্রজনন হার। মুসলমান পরিবারে সন্তান সংখ্যা তুলনামূলকভাবে বেশি হওয়ায় জনসংখ্যা বৃদ্ধির গতি অন্য সম্প্রদায়ের চেয়ে বেশি। পিউ রিসার্চ জানাচ্ছে, দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে বিশ্বে মুসলমানের সংখ্যা বেড়েছে প্রায় চৌত্রিশ কোটি সত্তর লাখ। দুই হাজার দশ সালে যেখানে মুসলমানের সংখ্যা ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দুই হাজার বিশ সালে এসে তা দাঁড়ায় পঁচিশ দশমিক ছয় শতাংশে। পূর্বাভাস বলছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এই সংখ্যা পৌঁছাবে প্রায় দুইশো আশি কোটিতে। এই প্রবণতা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। শুধু ভারত নয়, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এমনকি চীনের কিছু অংশেও বাড়ছে মুসলিম জনসংখ্যা। শুধু মুসলমান নয়, বাড়ছে ধর্মহীন বা নাস্তিক জনগোষ্ঠীর সংখ্যাও। গবেষণায় বলা হয়েছে, গত এক দশকে প্রায় সাতাইশ কোটি মানুষ ধর্ম থেকে সরে এসেছে। বর্তমান পৃথিবীতে প্রায় একশো নব্বই কোটি মানুষ কোনো ধর্ম পালন করে না, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় চব্বিশ দশমিক দুই শতাংশ।
বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষার প্রসার, বৈজ্ঞানিক মননশীলতা এবং ব্যক্তি স্বাধীনতার মানসিকতা এই প্রবণতা বাড়িয়ে তুলেছে। অন্যদিকে হিন্দু জনসংখ্যার হার কিছুটা কমেছে। দুই হাজার দশ সালে ভারতের জনসংখ্যার আশি শতাংশ ছিল হিন্দু, দুই হাজার বিশ সালে তা কমে হয়েছে উনআশি শতাংশ। যদিও সংখ্যায় হিন্দুরা বেড়েছে, কিন্তু শতাংশের হিসাবে পতন লক্ষণীয়। খ্রিস্টানদের ক্ষেত্রেও অনুরূপ চিত্র। দুই হাজার দশ সালে বিশ্বে খ্রিস্টানের সংখ্যা ছিল তিরিশ দশমিক ছয় শতাংশ, যা দুই হাজার বিশ সালে কমে দাঁড়িয়েছে আঠাইশ দশমিক আট শতাংশে। ইউরোপ ও আমেরিকায় খ্রিস্ট ধর্ম থেকে সরে যাওয়া মানুষের সংখ্যা ক্রমাগত বাড়ছে। একদিকে চীনের কঠোর জন্মনিয়ন্ত্রণ নীতির কারণে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমছে। কম জন্মহার, শহুরে জীবন ও ধর্মচর্চায় আগ্রহহীনতা এক্ষেত্রে ভূমিকা রাখছে। বিশ্লেষকরা বলছেন, এই ধর্মভিত্তিক জনসংখ্যার পরিবর্তন শুধুই সংখ্যার খেলা নয়, এর প্রভাব পড়বে বিশ্ব রাজনীতিতে, অর্থনৈতিক সিদ্ধান্তে, এমনকি প্রতিটি দেশের অভ্যন্তরীণ নীতিতেও। নির্বাচনী রাজনীতি, শিক্ষানীতি, অভিবাসন নীতি, এমনকি আন্তর্জাতিক সম্পর্কেও ধর্মভিত্তিক জনসংখ্যা কাঠামো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। Bangla Affairs news desk.